এক ইহুদি বান্ধবী মেয়ে মা ফাতেমাকে বিয়ের দাওয়াত দিল। তখন মা ফাতেমা বললেন, আমি গরিব মানুষ, তোমার বিয়েতে ধনী ঘরের মেয়েরা আসবে, আমার তো একটি দামি পোশাকও নাই। তখন মেয়েটি বলল, আমার বিশ্বাস তুমি যে আল্লাহর উপর ঈমান এনেছ, তার কাছে চাইলে তিনিই তোমাকে কাপড়ের ব্যবস্থা করে দেবেন। এরপর বিয়ের দিন রাতে মা ফাতেমা আল্লাহ তাআলার দরবারে কাঁদতে কাঁদতে বললেন, মালিক, আমার সম্মান তুমি রক্ষা করো। এরপর দোয়া পড়ে মা ফাতেমা ঘরের ডান কর্নারের দিকে তাকিয়ে দেখলেন দুটি কাপড়ের প্যাকেট পড়ে আছে। যাই হোক, এরপর এই কাপড় পরে বিয়ে বাড়িতে গেলে সবাই দেখল কাপড় থেকে নূর বের হচ্ছে। সবাই বলল, হে ফাতেমা, এই কাপড় আমরা কোথায় পাবো? তখন মা ফাতেমা বললেন, যেতে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায়। তখন ঠিক সামনেই একটি জান্নাত নামক মার্কেট পাবে, আর সেই মার্কেটের ভেতরে পাবে জান্নাতুল ফেরদৌস নামক একটি দোকান, আর সাথে লাগবে একটি পাসওয়ার্ড। বলা হলো, পাসওয়ার্ডটি কি? তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।